নমস্কার, আমি সুজাতা। আজ আমার এই ভিডিওতে এমন একটি গল্প থাকবে যেখানে আমরা দেখতে পাব আধুনিক প্রযুক্তির একটি বিস্ময় প্রভাব। আমার এই ভিডিওটি যদি আপনারা আমার YouTube channel Thoughts of Mind by Sujata থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর যদি আমার পেজ গানে গল্পে সুজাতা থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটিকে ফলো করার অনুরোধ রাখলাম। এবার আসি আসল ঘটনায়। আধুনিক প্রযুক্তি এক্স রের মাধ্যমে তৈরি হলো shoe fitting fluoroscope. এটি দেখতে একটি ছোট্ট বাক্স, যার ভেতরে ছিল এক্স রে টিউব। দোকানে জুতো কিনতে আসা ক্রেতা নতুন জুতো পরে পা ঢুকিয়ে দিতেন ওই যন্ত্রে। সঙ্গে সঙ্গেই ওপরের কাচের ভিউপোর্টে দেখা যেত পায়ের ছবি ও পায়ের হাড়ের এক্স রে। ক্রেতা, বিক্রেতা এবং সন্তানের বাবা মারা সবাই একসাথে দেখে নিতেন জুতোটি পায়ে ঠিকমতো ফিট হচ্ছে কিনা। প্রথমে এই যন্ত্র তৈরি করেন আমেরিকার ডাক্তার জেকব লো উনিশশো উনিশ সাল নাগাদ। তিনি মূলত সেনাদের ব্যবহারের জন্যই এই যন্ত্রটি তৈরি করেছিলেন। পরে সেই প্রযুক্তিকে জুতো ব্যবসার কাজে লাগানো হয়। কিছুদিনের মধ্যেই ইংল্যান্ডের পদার্থবিদ ম্যাথিউ অ্যান্ড্রিয়ান এবং মার্কিন প্রকৌশলী ক্লারেন্স কারার এরা এটিকে আরও উন্নত করে বাজারে আনতে শুরু করেন। এক্স রে shoe ফিটার্স এই নামেই সেটা পরিচিত হতে শুরু করে। অ্যান্ড্রিয়ান কোম্পানির মতো সংস্থাগুলো উনিশশো তিরিশ ও চল্লিশের দশকে এই যন্ত্র ছড়িয়ে দেন আমেরিকা এবং ইউরোপের প্রান্তে প্রান্তে, কোনায় কোনায়। এর সাহায্যে পাওয়া যাবে পারফেক্ট ফিট, এমনই দাবি করা হতো। শিশুদের জন্য নিরাপদ এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে জুতো মাপার অত্যাধুনিক প্রযুক্তি বলে দোকানগুলো প্রচার করতে আরম্ভ করে। আসলে এটি ছিল একটি বাণিজ্যিক কৌশল। ছোট ছোট দোকানগুলো ছেড়ে বড় বড় দোকানে মানুষ ভিড় জমাতে আরম্ভ করে এই আধুনিক প্রযুক্তির অভিজ্ঞতা এবং সুবিধা নেওয়ার জন্য।
কিন্তু এই যন্ত্রটির ভেতরে ছিল না কোনো রকম সীসার সুরক্ষা ব্যবস্থা। প্রতিবার ব্যবহারে ক্রেতারা এর এই বিকিরণের সংস্পর্শে আসতেন এবং দোকানের কর্মীরাও ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হতেন। শিশুদের হাড় এবং টিস্যু এগুলো খুব নরম থাকে এবং সেগুলোই সবথেকে বেশি বিপন্ন হতো এই বিকিরণের মাধ্যমে। ধীরে ধীরে চিকিৎসকরা দেখতে পান ত্বকের ক্ষত, হাড়ের ক্ষয়, এমনকি ক্যান্সারের মতো কিছু রোগও কিন্তু হতে আরম্ভ করে এই যন্ত্রটি ব্যবহারের ফলে। এক কয়েকজনের তো পা পর্যন্ত কেটে বাদ দিতে হয়েছিল। উনিশশো চল্লিশের দশক থেকে চিকিৎসক এবং বিজ্ঞানীরা, বিশেষজ্ঞরা এর বিরুদ্ধে সতর্কতা জারি করতে শুরু করে। পেনসিলভানিয়া ছিল প্রথম রাজ্য যেখানে উনিশশো সাতান্ন সালে এই জুতোর এই যন্ত্র নিষিদ্ধ করা হয়। যুক্তরাষ্ট্রে উনিশশো ষাট সালে নিষিদ্ধ করা হয় এবং কানাডায় সর্বশেষ ব্যবহার হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। আজ এই ফ্লুরোস্কোপ শুধু জাদুঘরেই দেখা যায়, যেমন রয়েছে লন্ডনের সায়েন্স মিউজিয়াম, হেনরি ফোর্ড সংগ্রহশালা এবং আরও অনেক মিউজিয়ামে। একসময় যা ছিল বিজ্ঞানের বিস্ময়, আজ ইতিহাসে দাঁড়িয়ে আছে এক সতর্কবার্তা হিসেবে। প্রযুক্তি যদি দায়িত্ব ও নিরাপত্তাহীনভাবে ব্যবহার করা হয়, তবে তা অগ্রগতির বদলে কিন্তু বিপদই ডেকে আনে। আজ আমার এই গল্পটি আপনাদের কেমন লাগলো জানাবেন। আবার খুব শিগগির আসবো নতুন কোনো গল্প বা কোনো অজানা অচেনা ঘটনা নিয়ে। আজ তবে আসি।